Ruhul Kuddus Rifat sir.
Web 3.0 এটি কি, এটা যদি না জানি তাহলে আমরা হয়তো টপিকটার সার্থকতা পাবো না। ওয়েব 3.0 একটি নতুন ধরনের ইন্টারনেট ধারণা যা বর্তমানে আলোচিত হচ্ছে। এটি সেমান্টিক ওয়েব নামেও পরিচিত। মূলত ইন্টারনেটের ব্যবহারকারী অভিজ্ঞতাকে আরও বুদ্ধিমান, স্বয়ংক্রিয় এবং ব্যক্তিগত করণের জন্য পরিকল্পিত। ওয়েব 3 এর কিছু বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে প্রথম যেটি আছে সেটা হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন। আমরা জানি যে কেন্দ্রীয়ভাবে যেটা পরিচালিত হয়, ওয়েব 3.0 এ তথ্য এবং ডেটা একক সার্ভারে না থেকে বিভিন্ন সার্ভারে বিতরণ থাকবে, যেমন ব্লকচেন প্রযুক্তির মাধ্যমে। 2 নম্বর বৈশিষ্ট্য সেটা হচ্ছে বুদ্ধিমত্তা এবং এআই। ওয়েব 3.0 এ আরও উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হবে যাতে ওয়েব পেজগুলো আরও বুদ্ধিমানভাবে কাজ করে এবং ইউজারের প্রয়োজন অনুযায়ী তথ্য সরবরাহ করতে পারে। 3 নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে সেমান্টিক ওয়েব। তথ্যগুলো পরিপূর্ণভাবে সম্পর্কিত এবং প্রসঙ্গ ভিত্তিক হতে পারে, ফলে সার্চ এবং ফলাফল আরও সঠিক এবং প্রাসঙ্গিক হবে। 4 নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ব্লকচেন এবং ক্রিপ্টোকারেন্সি। ওয়েব 3.0 ব্লকচেন প্রযুক্তির মাধ্যমে ডেটা নিরাপদ এবং ট্রান্সপারেন্ট ভাবে পরিচালিত হয়, যা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে অর্থনৈতিক লেনদেনকে সহজ করবে। 5 নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ব্যক্তিগতকরণ। ব্যবহারকারীদের পছন্দ অনুযায়ী ওয়েব পেজের অভিজ্ঞতা উন্নত হবে, যেমন বিজ্ঞাপন বা কন্টেন্ট বা শুধু তাদের আগ্রহের সাথে সম্পর্কিত। সংক্ষেপে বললে ওয়েব 3.0 হলো একটি ইন্টারনেট ecosystem যেখানে ব্লকচেন, এআই এবং ডিসেন্ট্রালাইজেশন প্রযুক্তি ব্যবহার হবে, যাতে এটি আরও স্মার্ট, ব্যক্তিগতকৃত এবং নিরাপদ হয়ে ওঠে। অন্য কোনো ভার্সনের সাথে এটা যেহেতু মিল থাকবে না, এটা একবারে আপডেট, আলট্রা মডার্ন এবং একবারে লেটেস্ট প্রযুক্তি হওয়ার কারণে পৃথিবীর সকল ইন্টারনেট ব্যবহারকারীরা এটাকে লুফে নিবে এবং এর পিছনে সবাই বিদ্যুৎ বেগে দৌড় প্রতিযোগিতা শুরু করবে। তো এমন একটি ডিজাইন করে আমাদের সকল প্রোডাক্টগুলো তৈরি এবং লঞ্চিং মোডে আছে, সকল কিছু প্রস্তুত। 2 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে সুপার নোভা, এটি বিস্ফোরিত হতে যাচ্ছে। সুপারনোভার ভাবে বিস্ফোরিত হতে যাচ্ছে। এটা যদি একটু বিশ্লেষণ করতে যাই, সুপারনোভা পুরো গ্যালাক্সির চেয়ে উজ্জ্বল হতে পারে। এটি বেশ কয়েকটি আলোকবর্ষের ব্যাসে পৌঁছাতে পারে। এটি আকাশে হঠাৎ দেখা যায় এবং তুলনামূলকভাবে দ্রুত বিবর্ণ হয়ে যায়, যা রেখে যায় একটি সুপারনোভা অবশিষ্টাংশ যা হাজার হাজার বছর ধরে বিবর্ণ হয়ে যায়। এটি নিউট্রন তারকা যা একটি ব্ল্যাক হোল যদি আসল নক্ষত্র খুব বড় হয়। তো এই বিষয়টা যদি আমরা দেখি যে এই ধরনের শব্দগুলো আমরা স্যারকে এর আগেও অনেক এ ধরনের শব্দ ইউজ করতে স্যারকে দেখেছি। এই ধরনের শব্দ সবাই ইউজ করতে পারে না, যারা এই বিষয়ে অভিজ্ঞ বা এইসব বিষয়ে যারা পারদর্শী তারা তাদের মুখ থেকে এই বিষয়গুলো কিন্তু আমরা শুনতে পাই, দেখতে পাই। Ash mufateh স্যার এমন একটি মানুষ যিনি IT জগতে, এআই জগতে আইকন ধরা হয়। এমন একটি মানুষ যিনি গত 20 বছর ধরে ডোমেন হোস্টিং যে ডিপার্টমেন্ট আছে ডিজিআই, গ্লোবাল ডোমেন ইন্টারন্যাশনাল, সেটার প্রধান প্রযোজক হিসাবে এখন পর্যন্ত উনি সেই পদ ধরে রেখেছেন। এমন একটি মানুষ যিনি সারা পৃথিবীতে IT জগতের মাস্টার যাকে বলা হয়, আর IT জগতের মাস্টার বলেই Ash mufateh স্যারের কাছ থেকে এই ধরনের নতুন নতুন শব্দের উদ্ভাবন হয় এবং শুধু শব্দের উদ্ভাবন না, ইনি নতুন নতুন প্রযুক্তিকেও সামনে নিয়ে আসছেন, যেটা সারা পৃথিবীতে হয়তো আরো 50 বছর পরে আসতো, সেই প্রযুক্তি স্যার 50 বছর আগে নিয়ে আসছেন। এমন একটি ধারণা নিয়ে আসছে যার ভিতরে কোনো কার্পণ্য নাই, যেটাকে একবার লেটেস্ট হিসেবে নিয়ে আসছেন সারা পৃথিবীকে বিট করার জন্য। যখন এটা একবার আমাদের সামনে প্রকাশিত হবে, যেহেতু এটা প্রস্তুত আছে, যখন এটা সামনে আমাদের আসবে, প্রকাশিত হবে, তখন আমরা বুঝতে পারবো যে অ্যাশ স্যারের যেই ভাষাগত দূরদর্শিতা, যে কমিটমেন্ট ছিল, সেই কমিটমেন্টগুলো কতই না সত্য ছিল, কতই না বাস্তবধর্মী ছিল। এগুলো আমরা খুব তাড়াতাড়ি দেখতে যাচ্ছি এবং আমরা সকলেই Ash mufateh সৈনিক হিসাবে, Onpassive সৈনিক হিসাবে, Onpassive আর্মি হিসাবে আমরা সকলে গর্ব করব খুব তাড়াতাড়ি। সেই পর্যন্ত আমরা স্টে টিউন থাকি এবং পজিটিভ থাকি।
Sheikh Munnaf Ali sir.
Internet জগতের যে আমরা একটা মানে যুদ্ধ দেখতে চলেছি, যে যুদ্ধে নাকি মানুষ মরবে না, যে যুদ্ধে মানুষের ক্ষয়ক্ষতি হবে না, আর মানুষের কোনো অভাব হবে না, সেই যুদ্ধে এমন একটি যুদ্ধ সূচনা মানে যুদ্ধের মাধ্যমে একটি যুগের সূচনা হতে চলেছে web3, যেখানে আমরা অনেক কিছু পাবো। আমাদের জীবনযাত্রার মান চেঞ্জ হয়ে যাবে, আমাদের 10 দিনের কাজটা আমরা 1 ঘন্টায় করতে পারবো। মানে এই যে ব্লক চেন, এই ব্লক চেনের মাধ্যমে এই যে ডিসেন্ট্রালাইজ, এগুলো হচ্ছে তো একদম মানে ইন্টারনেট জগতের যে ecosystem টা নতুন ধরনের প্রযুক্তির মাধ্যমে একদম থার্ড ওয়ার্ল্ডের লেটেস্ট আলট্রা মডার্ন টেকনোলজি, হ্যাঁ, যেটা নাকি আমি মনে মনে ভাববো যে আমি ফুটবল খেলা দেখতে চাইছি, ফুটবল খেলা আমার সেই মারাদোনা থেকে শুরু করে আমার জিদান থেকে শুরু করে মানে সমস্ত কিছু আমার চোখের সামনে নিয়ে এসে দেবে। আমাকে অত লিখতে হবে না, অত বলতে হবে না, অত কিছু করতে হবে না। আর সেটাই নাকি আমি যেটা এটা বলতে আমার যেন গলা কেঁপে যায়, আমি যে ব্যবসা করতে যাচ্ছি Onpassive Onpassive Onpassive, সেই আমার ব্যবসায়ের সঙ্গে আমার সব প্রোডাক্ট সেইটাকে যুক্ত করে নিয়ে পৃথিবীতে আসছে। অর্থাৎ এই যে supernova বিস্ফোরণ, এই supernova বিস্ফোরণ তো বিশাল বিশাল ব্যাপার, যেখানে মানে অনেক তারকার খচিত ব্যাপার, সেখানে একটি মানে তারার মৃত্যু ঘটে গেলে যা হয়, সেখানে হাজার হাজার বছর সেটা মানে এমন বিস্ফোরণ, হিরোশিমা নাগাসাকিয় আমাদের কি বিস্ফোরণ হয়েছে তারও হাজার হাজার গুণ বড় বিস্ফোরণ। এখন কিন্তু হিরোশিমা নাগাসাকির কথা আমাদের মনে পড়ে, সেখানে এখনো গেলে কিন্তু সেখানে সেই চিহ্নগুলো দেখা যায়, অনেক কিছু দেখা যায়।
তো এই যে আমাদের যে বিস্ফোরণটা হতে চলেছে, আমাদের Onpassive নিয়ে আসছে প্রত্যেকটা প্রোডাক্টের মাধ্যমে, অর্থাৎ এই বিস্ফোরণে আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে, পুরো পৃথিবীর তার ওয়ার্ক সমস্ত কিছু একদম পরিবর্তন হয়ে যাবে। আমরা তার আশায় রয়েছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে আবারও ধন্যবাদ।